Mommy, happy birthday.
Yes.
I love you. Mom, happy birthday.
Yes.
ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসের জন্মদিন আজ শনিবার। ক্যারিয়ারে শতাধিক সিনেমারও বেশি ছবিতে কাজ করেছেন এই নায়িকা। জীবনের ছত্রিশটি বসন্ত পেরিয়ে এবার সাঁইত্রিশে পা রাখলেন Apu Biswas. দিনটি উপলক্ষে সামাজিক মাধ্যমে অপু বিশ্বাসের ভক্তমহলে দেখা গেছে উচ্ছ্বাস। তারা তাদের প্রিয় নায়িকাকে এদিন জন্মদিনের শুভেচ্ছা জানান। তবে জন্মদিনের শুরুর প্রহরে নায়িকার জন্য একটি বিশেষ মুহূর্ত আসে, কারণ এ সময় তার একমাত্র ছেলে সন্তান আবরাম খান জয় মাকে কেক কেটে জন্মদিনের শুভেচ্ছা জানায়। শুক্রবার মধ্যরাতে একটি ভিডিও প্রকাশ করেন Apu Biswas. দেখা যায় একটি আকর্ষণীয় বেগুনি রঙের কেকের সামনে বসে আছেন অপু ও ছেলে আবরাম। এ সময় শুভেচ্ছা জানায় জয়, বলে ওঠে মম হ্যাপি বার্থডে। এরপর অপু ছেলেকে আদর করে কেক কাটার আয়োজনে চলে যান। তবে এ সময় ঘটে যায় একটি মজার ঘটনাও। ছোট্ট আবরাম কেকে থাকা মোমবাতি ফু দিয়ে নেভাতে পারছিল না, তাই বারবার ফু দিচ্ছিল। পরে অপু এক ফু দিয়ে মোমবাতি নিভিয়ে দেন এবং হেসে ওঠেন, বলেন চলো এবার কেক কাটি। এরপর কেক কাটেন তারা, একে অপরকে খাইয়ে দেন। এই ভিডিও অনুরাগীদের মাঝে ব্যাপক মন কাড়ে। তারকারা থেকে শুরু করে ভক্তরা মন্তব্য ঘরে সমান তালে অপুকে শুভেচ্ছা জানান, ভালোবাসায় ভরিয়ে দেন মন্তব্য ঘর। উল্লেখ্য, অপু বিশ্বাসের প্রকৃত নাম অবন্তী বিশ্বাস। তার জন্ম উনিশশো উননব্বই সালের এগারোই অক্টোবর বগুড়া জেলার সদর থানার কাটনারপাড়া এসকে লেনে। তবে বর্তমান সময়ে শুধু অভিনয় ছাড়া বর্তমানে ফটোশ্যুট এবং বিভিন্ন ইভেন্টে যোগ দিয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি। ক্যারিয়ারের পাশাপাশি প্রাক্তন স্বামী Shakib Khan এর সঙ্গে তার অতীত নিয়ে প্রায়ই আলোচনায় আসেন নায়িকা। তবে ছেলে জয়কে সঙ্গে নিয়ে Shakib অপুকে আমেরিকায় একসঙ্গে দেখা যায় এবং ফের আলোচনায় আসেন দাম্পত্য জীবনে। তবে এবারের অপু বিশ্বাসের জন্মদিনের প্রহরে Shakib Khan এর উপস্থিতি ছিল কিনা তা নিয়ে ভক্তমহলে ছিল প্রশ্ন ও কৌতূহল।